পঁচিশে ফেব্রুয়ারির দু হাজার নয় সালের পিলখানার বিডিআর, বর্তমান বর্ডার গার্ড Bangladesh বা বিজিবির এর বার্ষিক দরবার চলাকালীন কিছু জওয়ান তাদের ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। তাদের প্রধান অভিযোগ ছিল বেতন ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে বৈষম্য। কিন্তু আসলেই কি তাই? কিন্তু আসলে এর পর্দার আড়ালে ছিল এক ভয়ঙ্কর গোয়েন্দা সংস্থা রয়ের কার্যক্রম। বিডিআর জওয়ানদের তৎকালীন মহাপরিচালক মেজর শাকিল আহমেদ অন্যান্য উচ্চপদস্থ সেনা কর্মকর্তাদের জিম্মি করে এবং নৃশংস গণহত্যা করা হয়। কিন্তু এই গণহত্যার কারণে Bangladesh এর প্রায় সাতান্ন জন তাজা অফিসারের দেহ ঝরে সেদিন। ওই ওই সময়ের আটকা পড়া বিডিআর কর্মকর্তারা তারা সরকার সহ বিভিন্ন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের কাছে সাহায্য চায়। কিন্তু শোনা যায় তৎকালীন ভারত সরকার Bangladesh এর সেনাপ্রধানকে হুমকি দেয়, যদি Bangladesh সেনাবাহিনী সেখানে অভিযান চালায় তাহলে ভারত সামরিক হস্তক্ষেপ করতে বাধ্য হবে বলে জানা যায়। হামলায় ভারতীয় বাহিনীর বিভিন্ন কর্মকর্তা, সেনা অফিসার, তাদের ব্ল্যাক ক্যাট সহ বিভিন্ন সামরিক পর্যায়ের কিছু লোক জড়িত ছিল, যারা সে সময় পিলখানায় হত্যাযজ্ঞ চালায়। এছাড়াও Bangladesh এর চারদিকে তারা প্যারা ব্যাটালিয়ন নিযুক্ত করেছিল। ওই সময়ের সরকার প্রধান ভারতের কাছে সাহায্য চেয়েছিল এবং ভারত Bangladesh এর চারদিকে প্যারা ব্যাটালিয়ন নিযুক্ত করেছিল। এটি আমার কথা নয়, এটি ভারতীয় মিডিয়ার কথা বলে জানা। কারণ ভারত জানত এই সেনা কর্মকর্তাদের মেরে ফেলতে পারলে Bangladesh এর মূল স্বাধীনতার চেতনা এবং Bangladesh এর দেশপ্রেমিক সেনা অফিসারদের নিহত করা হবে। এই মাস্টার মাইন্ড ছিলেন ভারতের রয়ের বিভিন্ন সদস্য। এর সঙ্গে জড়িত ছিল বাঙালি নামক বাংলাদেশি কিছু দুষ্কৃতিকারী। তাদের কারণেই ঝরে যায় Bangladesh এর বিডিআর সদস্যদের প্রাণ এবং বিভিন্ন সে সময়ের ওই সময় যারা বিডিআর সদস্যদের গায়ে গুলি চালায় তাদের অনেকের মুখে হিন্দি ভাষা এবং ভারতীয় চেহারার সাথে মিল রয়েছে বলে তারা বলেছেন। তাই বলা যায় এখানে ভারতীয় প্রত্যক্ষ মদত রয়েছিল। হামলায় সাতান্ন জন চৌকস সেনা অফিসার সহ মোট চুয়াত্তর জনের প্রাণহানি ঘটে। আরও বিভিন্ন তথ্য থেকে পাওয়া যায়, ভারত বড়াইবাড়ি যুদ্ধে হারার কারণে এই ষড়যন্ত্র করে বিভিন্ন বিভিন্ন কৌশল ও চক্রান্তর মাধ্যমে ভারত অবশেষে এই চক্রান্ত ঘটায় এবং Bangladesh এর ইতিহাসের একটি কলঙ্ক দিন রচিত করে।